সাড়ে ৫ মাস পর জুলাই ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। সংলাপে যোগ দিয়ে দলের একমাত্র প্রতিনিধি সালাউদ্দিন আহমেদ বলেন, কোনোভাবেই যেন ঐক্যে ফাটল না ধরে। জামায়াতের সেক্রেটারি জেনারেল সব পক্ষের মতামতের উপর জোর দেন। কেউ কেউ যেন তেনভাবে জুলাই প্রক্লেমেশন তৈরি না করে সরকারের পক্ষ থেকে ড্রাফট কমিটি গঠনের প্রস্তাব দিয়েছেন। আবার এই সংলাপের আমন্ত্রণের প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তুলেছে রাজনৈতিক দলগুলো। আর সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আরও আলাপ আলোচনা করেই চূড়ান্ত হবে জুলাই ঘোষণাপত্র।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
জুলাই ঘোষণাপত্র নিয়ে সব পক্ষের মতামত জানতে অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে এই সংলাপে যোগ দেয় বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতৃবৃন্দ। প্রায় 2 ঘন্টার এই সংলাপে নিজেদের বিভিন্ন অবস্থান তুলে ধরেন তারা। ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপ শেষে একে একে বের হয়ে গণমাধ্যমের মুখোমুখি হন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। দিনভর নানা অনিশ্চয়তার মধ্যে সংলাপে যোগ দেয়া বিএনপির একমাত্র প্রতিনিধি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ঘোষণাপত্র ঘিরে তৈরি হওয়া ঐক্যকে গণ ঐক্যে রূপ দিতে হবে। জামায়াতের সেক্রেটারি জেনারেলের মতে, দলিল তৈরিতে অস্থিরতা, সমন্বয়হীনতা এড়াতে হবে।
আমরা প্রশ্ন করেছি যে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের আসলে এই সাড়ে ৫ মাস পরে কোনো প্রয়োজন ছিল কিনা, যদি থেকে থাকে সেটার রাজনৈতিক গুরুত্ব, ঐতিহাসিক গুরুত্ব এবং আইনি গুরুত্ব কি, সেগুলো নির্ধারণ করতে হবে। এবং যাতে এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে কোনো ফাটল সৃষ্টি না হয়, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
এমন একটা মূল্যবান দলিল তৈরির পেছনে কোনো অস্থিরতা, কোনো অসঙ্গতি, কোনো সমন্বয়হীনতার প্রয়োজন নেই। ধীর স্থিরভাবে আমাদের এই ঘোষণাপত্র প্রণয়নের জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গে সরকারের এক্সচেঞ্জ অফ ভিউজ হওয়া দরকার।
আইনি ও রাজনৈতিক দিক ঐক্যমত্যের জায়গা থেকে ঠিক করার পরামর্শ দিয়েছে গণতন্ত্র মঞ্চ। সরকারকে সর্বোচ্চ সহযোগিতার প্রতিশ্রুতি দিয়ে ইসলামী দলগুলো নিজেদের সুপারিশ তুলে ধরে।
সরকারের পক্ষ থেকে ড্রাফট কমিটি করা দরকার, সেই ড্রাফট কমিটি এই ড্রাফটিং এর দায়িত্বের জায়গায় থাকবেন।
2013 সালের শাপলা চত্বরের গণহত্যাকেও সেখানে সংযোগ করতে হবে।
16 বছরের আন্দোলন আর 3 মাসের আন্দোলন অথবা 3 সপ্তাহের আন্দোলন প্রত্যেকটা এই গণ অভ্যুত্থানের ফুয়েল আকারে কাজ করেছে। আমরা প্রস্তাব করেছি এই ঘোষণাপত্রে তার প্রত্যেকটা উপাদান যেন জড়িত থাকে।
তবে এই আয়োজনের আমন্ত্রণ নিয়ে নিজেদের অসন্তোষের কথাও তুলে ধরেন কেউ কেউ।
কেউ কেউ পেয়েছে খুদে বার্তা, এটা মোবাইল কোম্পানি কিংবা বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের মতো একটা SMS through করে দেওয়া, অনেক মানুষ তো SMS দেখেও না।
সো এই মিটিংয়ের ইনভাইটেশনটা নিয়ে অনেকে ক্ষুব্ধ হয়েছে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুল বলেন, সংশ্লিষ্ট সকলের সঙ্গে আরও আলোচনা করেই চূড়ান্ত হবে জুলাই ঘোষণাপত্র।
যত সময় লাগুক সেই সময় যেন নেওয়া হয়, তাড়াহুড়া যেন না করা হয়, আবার অযথা কালক্ষেপণও যেন না করা হয়। কয়েকজন প্রস্তাব করেছেন যে এই লক্ষ্যে সংগঠিতভাবে আলোচনা পরিচালনার জন্য যেন একটা কমিটি গঠন করা হয়, এই ধরনের প্রস্তাব এসছে। আমরা এই সকল প্রস্তাব অ্যাক্টিভলি বিবেচনা করে দ্রুত সিদ্ধান্ত নিব।
তবে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যের বার্তা ছিল সবার কণ্ঠে।
তারা গণঅভ্যুত্থানের পক্ষের সকল শক্তিকে নিয়ে আলাপ আলোচনার ভিত্তিতে, ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র জারি করবেন।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।